ইউনিয়ন বটতলা থেকে বহু কাঙ্ক্ষিত ফাইনাল। এই টুর্নামেন্ট যখন ছাড়ছিলাম তখন আমার ছোট যারা আছে সবাই এখানে জার্সি পরিহিত আছে,
সাইকেল মাঠে যাও, দুলাল ফকির মাঠে যাও।
আমার কাছে একটা অনুরোধ করেছিল যে ভাই ফাইনালটা কি হবে, ফাইনালটা কি দেওয়া যাইব, তাহলে আমি আপনাদের সাথে আমরা থাকবো, যদি ফাইনাল না দিতে পারেন তাহলে এই টুর্নামেন্টের সাথে আমরা সম্পৃক্ত না। আমি বলছিলাম ইনশাল্লাহ আল্লাহ যদি হাতে বাঁচায় রাখে তাহলে এই টুর্নামেন্টের ফাইনাল আমরা দিব। যেদিন সেমিফাইনাল খেলা শেষ হয়ে আসতে হতো ওর পর থেকে আমার দশ দিন সময় দিবা, মধ্যে যে শুক্রবার করব সেই শুক্রবার ইনশাল্লাহ ফাইনাল আমি উঠাই দিব। যাক, এই ইউনিক স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের সার্বিক সহযোগিতায় অক্লান্ত পরিশ্রমের বিনিময় আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল গ্রামঙ্গ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই দলের প্লেয়ারদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, আরো ধন্যবাদ জানাই আমাদের এখানে অতিথি যারা আছেন, প্রধান অতিথি, উদ্বোধক, বিশেষ অতিথি যারা আছেন, দর্শক যারা আছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আমাদের ইউনিক স্পোর্টিং ক্লাবের সকল কর্মকর্তা প্লেয়াররা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আগামীতে আরো সুন্দর সুন্দর খেলার আয়োজন করবো আমরা ইনশাল্লাহ। আপনাদের কাছে আমার বলার কিছু নাই, আমরা যারা ইউনিক স্পোর্টিং এর সদস্য সকলের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় এই ক্লাব আরো সামনের দিকে এগিয়ে যাবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের প্লেয়ারদের উদ্দেশ্যে বাজিদ ভাই কথা বলার পরে সাক্ষাৎ করছেন প্লেয়ার বৃন্দগণ, সৌজন্য সাক্ষাৎ করে নিচ্ছেন দুই দলের খেলোয়াড়। আমাদের ইউনিক স্পোর্টিং ক্লাবের কমিটির সদস্যবৃন্দদের সাথে, ইউনিক স্পোর্টিং ক্লাবের সভাপতি কাজী হাসান বাজিদ ভাইয়ের সাথে, কানন ভাইয়ের সাথে সকলে মাঠের বাইরে চলে যান। আমাদের ইউনিক স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ যারা আছেন সকলে মাঠের চারপাশে। রিঙ্কু ভাই মধ্যে মাঠে এসে উপস্থিত হয়েছে। আমি বাবু মামা সহ সবাইকে সবাইকে মঞ্চে উপস্থিত আসন মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি কিন্তু ভাই প্রফেশনাল রেফারি না। আপনারা, আমি জানি ফুটবল অনেক কিছু বৈধ, কতটুকু ধাক্কা বৈধ আর কত আমি অবৈধ এটা আমি জানি। তা আমি বৈধর ভিতরেও ফাউল দিয়ে দিই, কি লেগে আমি চাই না দর্শকে যে মারামারি হয়।
বারের পাশ থেকে সকলে সরে যাও।
অনেক দর্শক এত দূরেও মারামারি করে, সেটি আমরা জানি যে ফুটবলও কিন্তু আছে, বুঝতে পারছি?
দুটা লাগবে না বলে, লাগবে না, একটা হাইলাইট দিতে একটা ইয়া দিবা।
আমি ছোটটারেও ফাউল দিয়ে দিই, আমি আগেই কইলাম যতটা যে যতটা পারেন সর্বোচ্চ ফেয়ার খেলেন, কারোর লোকে কেউ না লাগলেই ভালো। লাগনটা একটু আছে এটা আমি জানি। আপনারা কইবেন ভাই এতটুকু এটা কি এর ফাউল, এটা আমি মানি না। আজকের জন্য আমি চাই সবাই সবাই ফেরে খেলে, সোজা কথা। পেলান্টিকের বিষয় যদি গোল খাইমা যায় তাইলে পেলান্টিক, আর অল্প টাচ লাগছে গাট বাঁচাইছে এটি তো সবাই জানেন, কারণ এই পর্যন্ত অনেক খেলা শেষ, যেটা মনে হয় এটা ঠিক আছে।
এটা পুরো খালি রাখবেন, পিছন সাইডে যারা দাঁড়িয়ে আছেন সকলে সরে যান, সকলে সরে যান ভাই।
পঁচিশ পঁচিশ খেলা ডাইরেক্ট পেলান্টিক না ভাই?
আমাদের ইউনিক স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ, আপনাদের সকলকে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে থাকুন।
কোন সাইড নিবি তুই?
মাঠের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে থাকুন, মাঠের সৌন্দর্য আরো দ্বিগুণ করুন।
কোন চান্স?
আমি দেখতে পাচ্ছি আমাদের মাঠের পশ্চিম সাইডে দাঁড়িয়ে খেলা দেখছেন বাবু ভাই, বাবু মোড়ল ভাই, আমাদের মামা টুটুল মামা, যারা দুই বন্ধু প্রতি খেলায় এই স্থানটি দাঁড়িয়ে খেলা উপভোগ করেন। যে স্থানে দাঁড়িয়ে তারা প্রতিদিনই খেলা উপভোগ করেন, সেই দুই দর্শককে আমাদের ইউনিক স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ।
সুমন গো সুমন।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে খেলা শুরু হয়ে যাচ্ছে। খেলা শুরু হওয়ার জন্য দুই দলের খেলোয়াড় যা যা প্রান্তে দাঁড়িয়ে পরামর্শ করে নিচ্ছেন, তারা কিভাবে খেলবেন, কোন স্কোয়াডে খেলবেন, কে কিভাবে খেলবেন, কাকে কিভাবে ধরে খেলতে হবে সে আলাপটি একটু সেরে নিচ্ছেন দুই দলের খেলোয়াড়। মাঠে আমরা রেফারির দায়িত্বে দেখতে পাচ্ছি আমাদের অভিজ্ঞ খেলোয়াড় সোহেব, যিনি আজকে প্রধান রেফারির দায়িত্ব পালন করবেন, আর দুই পাশে যিনি লাইনম্যানের দায়িত্ব পালন করবেন তিনি হলেন আমাদের বড় ভাই জসিম ভাই।